আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আজকে আমি দেখাবো আমার ক্লাসরুমের পরিবেশ। আসলে বর্তমান সরকার আসার পরে নূতন আগের কারিকুলামে ফিরে যাওয়ার ফলে ছাত্রছাত্রীরা আসলে সকলে পড়ালেখায় আগের থেকে অনেক বেশি মনোযোগী হয়েছে। এখন সকলেই মন দিয়ে পড়াশুনো করে, সকলে চেষ্টা করে ভালো পড়ালেখা করার। আসলে শিক্ষাক্ষেত্রে বড় ধরনের একটা পরিবর্তন এসেছে সরকার পরিবর্তনের ফলে। আশা করা যায় ভবিষ্যতে ছাত্রছাত্রীদের পড়ালেখার মান অনেক বাড়বে। হ্যাঁ, আসলে আজকে আমি খুবই আনন্দিত। আসলে ক্লাসে এসে দেখি ছাত্রছাত্রীরা সবাই পড়ালেখায় ব্যস্ত। আমরা তো আসলে এটাই চাই, ছাত্রছাত্রীদের কাছ থেকে এই ধরনের প্রত্যাশাই থাকে শিক্ষকদের। আসলে আমরা সরকারের এই কারিকুলাম পরিবর্তনে অনেক খুশি। বর্তমান যে আগের পুরনো শিক্ষা ব্যবস্থায় ফিরে গেছে, অবশ্যই ছাত্রদের জন্য ভালো হবে। দর্শকবৃন্দ, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। জাস্ট একটু দেখালাম যে আসলে বিগত 2 বছরের তুলনায় বর্তমান শিক্ষা ব্যবস্থায় কতটা পরিবর্তন এসেছে। ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।